কত করে বিক্রি করলেন?
চারশো
দশ টাকা কেজি মাত্র।
তিরিশ তিরিশ হ্যাঁ দুইশো তিরিশ দুইশো তিরিশ আই বিশ টাকা নাই, আই চারশো বিশ, I I চারশো বিশ, আই বিশ, আই বিশ, আই বিশ, আই চারশো বিশ টাকা নাই।
দুইশো ত্রিশ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুরের দ্বিতীয় বৃহত্তর পাইকারি সবজি বাজার কুসুমহাটি থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকাল নয়টা থেকে বাজার বসে এবং দুপুরে একটা পর্যন্ত চলতে থাকে। ইতিমধ্যে কিন্তু বেচাকেনা মাঝামাঝি হয়ে গেছে। তো এই বাজারে কি কি সবজি এসেছে, কি সবজি কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন, এই পাশে বেশ ভালো কোয়ালিটির বেগুন এসেছে। তো এই বেগুন কোন জায়গায় উৎপন্ন হয় এবং কত দরে বিক্রি করতেছেন আপনাদেরকে জানিয়ে দিব। ভাই, এটা কোন জায়গার বেগুন?
এটা কামারের চর ভাই।
কামারের চরের। কত করে দর আজকে?
আজকে তিন হাজার টাকা চাইতেছি, এখন ওনার দাম বলতেছে বাইশশো চব্বিশশো টাকা বলতেছে।
বাইশশো চব্বিশশো টাকা বলতেছে। তো তিন হাজার টাকা মন চাইতেছেন, আর পাইকার বাইশশো চব্বিশশো টাকা পর্যন্ত দাম বলেছেন। তো বিভিন্ন ধরনের বেগুন কিন্তু এই বাজারে উঠে, যে এই পাশে দেখতে পাচ্ছেন সবুজ কালারের বেগুন। আজকে দর কত গেল এটা? ষোলোশো ষোলোশো টাকা মন গেল। এই পাশে দেখতে পাচ্ছেন আহ জাতলাও রয়েছে, বরবটি রয়েছে, খুবই চমৎকার জাতলাও। আজকে কত করে নিছেন এটা? চল্লিশ টাকা পাইকারি চাইতেছে। ও, এই পাশে খুচরা বিক্রি হচ্ছে। তো এটা হচ্ছে মূলত পাইকারি সবজি বাজার। পাইকারি সবজি বাজারে কিন্তু খুচরাও বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। উনি চল্লিশ টাকা পিস নিলেন, পাইকারি দাম কিন্তু অনেক কম সেই হিসেবে। যে এই পাশে কুমড়া রয়েছে, কুমড়ার পাইকারি কত আজকে ভাই?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা আর কি শ প্রতি একশো পিসের দাম। তো হাটটা কিন্তু সকাল নয়টা থেকে বেশ জাঁকজমক হয়ে ওঠে, আর এখন একেবারে মাঝামাঝি সময়, অনেকেই এই মালামাল কিনে কিন্তু ওনাদের গন্তব্যে চলে গেছেন। যে পাশে রয়েছে কচুরলতি। কচুরলতি আজকে কত করে?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। ষাট টাকা কেজি বিক্রি করতেছেন। পাইকারি না খুচরা?
পাইকারি পঞ্চাশ চলতেছে। তো খুচরা বিক্রি করতেছেন ষাট টাকা করে, আর পাইকারি আজকে গিয়েছে পঞ্চাশ টাকা কেজি। যে পাশে কাঁচামরিচ রয়েছে, করলা রয়েছে।
করলা কাঁচামরিচ
ওয়ালাইকুম সালাম। কত করে দিচ্ছেন? শুধু একশো টাকা। এই পাশে করলা রয়েছে, দেখতে পাচ্ছেন গুটি করলা। করলা কত করে মন যাচ্ছে আজকে?
ষোলোশো।
ষোলোশো, ষোলোশো টাকা মন গুটি করলা। তো সাতপাকিয়া ফেরিঘাট বাজারের পর এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তর শেরপুরের পাইকারি সবজি বাজার। প্রচুর পরিমাণে কিন্তু এই শেরপুরের কৃষক ভাইরা ওনাদের উৎপাদিত সবজিগুলো এই বাজারে নিয়ে আসেন পাইকারি বিক্রি করতে। যে এই পাশে দেখতে পাচ্ছেন আহ আরেকটি জাতের সবুজ বেগুন। কত করে ভাই মন?
ষোলোশো।
ষোলোশো টাকা চলতেছে।
হ্যাঁ,
কেটা বারোটা কত করে গেছে আজকে?
বারোটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
হ্যাঁ, নব্বই টাকা একশো টাকা কেজি।
তো বারোটার দাম কিন্তু অনেক। এটা কেট, কেট বিক্রি হচ্ছে
অনেক চওড়া। কেট বিক্রি হয়েছে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি ধরে। এই পাশে রয়েছে আহ শসা, দেখতে পাচ্ছেন দেশি শসা, তারপরে রয়েছে হাইব্রিড শসা, দুইটাই রয়েছে।
ভাই,
আজকে শসার দরদাম কিরকম?
আজকে শসা সাতশো টাকা বসতেছে,
সাতশো টাকা মন। সাতশো টাকা মন বিক্রি করতেছেন হাইব্রিড। আর দেশিটা কত করে বিক্রি করতেছেন?
দেশে এক হাজার।
দেশি এক হাজার। অনেক দাম কমে গেছে। তো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় একটা সবজি আলু। দুই ধরনের আলু রয়েছে এখানে, কার্ডিনাল এবং ডায়মন্ড। কার্ডিনাল কত করে দিচ্ছেন আজকে? চোদ্দ টাকা। আর ডায়মন্ড কত করে দিচ্ছেন? পনেরো টাকা। কার্ডিনালের চাইতে বেশি দাম ডায়মন্ডের। এই পাশে রয়েছে পেঁয়াজ, আপনাদেরকে পেঁয়াজের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কি বিছন পেঁয়াজ নাকি
হ্যাঁ, বেশি না, হ্যাঁ, মাথার ওটা
খাওয়ার জন্যই নাকি? মাঝারি আকারের। কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ। যে এই পাশে আদা রয়েছে, আমরা আদার পাইকারি দরদামও আপনাদেরকে জানিয়ে দিব। আদা কত করে দিচ্ছেন? একশো দশ। আদা বিক্রি করতেছেন একশো দশ। আর শিমলা আলু কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। শিমলা আলু বিক্রি হচ্ছে ত্রিশ টাকা কেজি দরে। এই পাশে রয়েছে সিম, সিমের দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। কত চাইলো ভাই?
ষাট টাকা। ষাট টাকা।
ষাট টাকা করে চাইতেছেন। ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সিম। সিমের সিজন যেহেতু এখনো শুরু হয় নাই সেরকম, সেজন্য দামটা একটু বেশি। সিজন আসলে এর চেয়ে অনেকটাই কমে যাবে।
এই পাশে বিক্রি হচ্ছে কচুরমুখী। কচুরমুখী কত করে দিচ্ছেন? কত করে? সাত টাকা আট টাকা বিক্রি হচ্ছে। তো কচুরমুখীর দরদাম কিন্তু একেবারেই কম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ বিক্রি হচ্ছে। তো বস্তা কাটা কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। কত করে? একশো একশো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে সিম নিয়ে বসেছেন, আর ভেতরে রয়েছে শীতকালীন ফুলকপি। তো ফুলকপির এখন সিজন না, তারপরও দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে এবং ভালো কোয়ালিটির ফুলকপি এসেছে বাজারে। কত করে দিচ্ছেন আজকে ফুলকপি? ষাট টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই ফুলকপি। ধনেপাতা কত করে? একশো টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে। তো খুবই সুস্বাদু এই ধনেপাতা, এখন আমদানি কম সেজন্য কিন্তু দাম একটু বেশি। শীতকালে এর ভরপুর আমদানি হবে, তখন কিন্তু এর দরদাম অনেকটাই কমে যাবে। এই পাশে দেখতে পাচ্ছেন কৃষক ভাই চিচিঙ্গা বিক্রি করে দিলেন, একেবারে চমৎকার কোয়ালিটির চিচিঙ্গা কিন্তু উনি নিয়ে আসছেন। কত করে বিক্রি করলেন?
চারশো
দশ টাকা কেজি, দশ টাকা কেজি,
দশ টাকা কেজি মাত্র।
চব্বিশশো টাকা বস্তা হার সরকারের নিতে আছে।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই চিচিঙ্গা বিক্রি হয়েছে চারশো টাকা মন। তো শহরে কিন্তু এর দাম অনেক বেশি। আপনারা যারা পাইকারি সবজি কিনবেন এই কুসুমহাটিতে কিন্তু চলে আসতে পারেন। আর প্রতিদিনই সাতপাকিয়া ফেরিঘাট বাজার এবং এই কুসুমহাটিতে কিন্তু প্রচুর পরিমাণে এই সবজির আমদানি হয়। আপনারা যদি সকাল মিস করেন তাহলে এখানে কিন্তু দুপুরে এসেও এই বাজার থেকে সবজি সংগ্রহ করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন কৃষক ভাই খুবই চমৎকার বরবটি নিয়ে আসছেন, একেবারে তরতাজা। তো এখন কিন্তু সবজি সরবরাহ বেশ ভালো, সেজন্য সব সবজির দাম কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আজকে কত করে চাচ্ছেন?
ভাই দাম কত আছে? ষাট টাকা পাল্লা ধরা।
ষাট টাকা পাল্লা দাম করতেছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইলাম দেড়শো টাকা চাইলাম।
দেড়শো টাকা পাল্লা চাইছেন, তিরিশ টাকা করে চাচ্ছেন, আর পাইকার দাম করে বারো টাকা কেজি।
হ্যাঁ তিরিশ টাকা। হুম
খুবই ভয়াবহ অবস্থা।
হ্যাঁ বাজার খারাপ।
তো সবজির দাম একেবারে হুট করে কমে যাবে এরকম এইরকমটা আশা করেন নাই কৃষক ভাই।
হ্যাঁ
কত শতক লাগাইছেন এটা?
ভাই দশ শতাংশ।
দশ শতক।
হ্যাঁ
সবে মাত্র ওঠা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ করতেছে।
আজকে কত কেজি নিয়ে আসছেন?
নিয়ে আট কেজি মতো।
আট কেজির মতো নিয়ে আসছেন। উনি দশ শতক লাগিয়েছেন। এই পাশে দেখতে পাচ্ছেন এই যে দরদাম করতেছেন এই ভাই।
কত করে ভাই?
তো একশো টাকা পাল্লা বলতেছেন, বিশ টাকা কেজি বলতেছেন না?
একশো ষাট দিয়ে দিবা করবা।
তো সবজির দাম কিন্তু ভয়াবহভাবে কমে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন ব্যবসায়ী বিভিন্ন ধরনের সবজি কেনার পর এই যে অটোরিকশা সাজাচ্ছেন সবজি দিয়ে। বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু নিয়েছেন উনি। রয়েছে লাউ শাক, মূলা শাক, তারপর পুঁই শাক, পাট শাক সহ লাল শাক, ডাটাও নিয়েছেন। যে উপরে রয়েছে পালং শাক। কোন জায়গায় নিয়ে যাবেন এগুলা?
ভাইজান তেনানি বাজার নিয়ে যাবো।
তিনানি বাজার।
তেনানি বাজার
তিনানি বাজারে কোনো কি হাটবার আছে?
হাটবার আছে
হাটবার কবে কবে?
বুধবার শনিবার।
বুধবার আর শনিবার। তো উনি সাজাচ্ছেন, এই অটো রিক্সা দেখতে পাচ্ছেন। তো তিনানি বাজারও একটা গ্রাম্য বাজার, আপনাদেরকে সেই গ্রাম্য বাজারের ভিডিও দেখাবো। তো প্রতিদিনই কিন্তু এখান থেকে ওনারা বাজার করে নিয়ে যান, পাইকারি কিনে নিয়ে যান তিনানি বাজারে খুচরা বিক্রি করার জন্য। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাই লাল শাক নিয়ে আসছেন। শুধু লাল শাক না, বিভিন্ন ধরনের শাক নিয়ে আসছিলেন, অনেকগুলোই বিক্রি করে দিচ্ছেন। এখন লাল শাক কিছু পরিমাণ রয়েছে। কত করে ভাই লাল শাক?
আমি চাইতেছি একশো আশি টাকা করে, পাইকার একশো ষাট টাকা।
পাইকার কত বলে? একশো ষাট টাকা পর্যন্ত দাম বলেছে পাইকার, উনি একশো আশি টাকা করে চাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুসুমহাটির মাছের পাইকারি বাজারে। তো প্রতিদিনই এখানে কিন্তু দুপুর বারোটা থেকে এই মাছের বিক্রি শুরু হয়। হাক ডাকের মাধ্যমে, নিলামের মাধ্যমে মাছ বিক্রি হয়। তো পুরো ভিডিওটি দেখুন, এখানে কথা বলার সুযোগ নাই, অনেক কোলাহল, আমার কথা শোনা যাবে না, ওনাদের নিলামটা শুনুন।
কত কইসা? কত কত ভাই মার ভাই কত কত কইসা? কত দাম নাই? এই একশো, এই একশো হইছে, এই একশো পাঁচ, দশ, পনেরো, বিশ, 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 পঁচিশ, এই পঁচিশ টাকা নাই, এই কইয়া, এই আলামিন একশো পঁচিশ, পঞ্চাশ, এই একশো পঁচিশ আলামিন পঞ্চাশ, এই মনে এই কটাই আটচল্লিশ টাকা, এই কত কইসা? এই ভালো হইছে কত? ভালোটা এই ভালো হইছে আদে পঞ্চাশ, এই এটা বেচো একশো পঞ্চাশ, এই পাঁচ টাকা কমাইছে এটা। পঞ্চাশ, পঞ্চাশ, এই কত? এই ভালোটা কত?
এই কত কইছা? এই কত? ছয়শো, পাঁচশো পঞ্চাশ, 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 ছয়শো, পাঁচশো পঞ্চাশ টিয়া নাই? এই পঞ্চাশ টিয়া, এই পঞ্চাশ, এই পঞ্চাশ, পাঁচশো, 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 ষাট, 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 পাঁচশো ষাট, পাঁচশো ষাট, এই ষাট টিয়া নাই? এই পাঁচশো ষাট টিয়া, এই পাঁচশো ষাট, এই ষাট টিয়া, এই পাঁচশো ষাট, এই ষাট টিয়া, এই ষাট, ষাট, পঁয়ষট্টি, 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 সত্তর, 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 সাত, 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 পাঁচশো সাত, সাত।
আমার বাড়ি হইল ইলশা। এখানে প্রতিদিনই এই বাজার বাজার থেকে মাছ কিনে নিয়ে জুনাই বাজার, মাদারগঞ্জ জুনাই বাজার, হ্যাঁ, ওখান থেকে বেচে আবার চলে আসি। মোটামুটি ইনশাল্লাহ ইনকাম ভালোই হয়।
এখানে মাছ কখন থেকে পাওয়া যায়?
এখন থেকে মাছ বারোটা থেকে পাওয়া যায়, দুপুর বারোটা থেকে।
দুপুর বারোটা থেকে। প্রতিদিনই আসেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
কি কি মাছ পাওয়া যায় এখানে?
এখানে চিংড়া, ইসা, বাম, রুই মাছ, বিভিন্ন সব ধরনের মাছ পাওয়া যায়।
কি কি মাছ নিয়ে যান আপনি ওইখানে?
ওখানে মাছ নিয়ে যায় ইসা, বাম, আপনার রুই মাছ, স্টার তারাই বাম, বিভিন্ন মাছ নিয়ে যায়।
আপনার বাড়ি এখানেই না?
হ্যাঁ, বাড়ি এখানে।
এই দেখেন একশো ষাট, এই দেখেন, এই দেখেন একশো ষাট, এই একশো ষাট, এই একশো ষাট খালে।
পঞ্চাশ, বাউন্ন, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই একশো পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ,
এই কত কইছা?
আই পুষ্পান্ন, আই পুষ্পান্ন, পুষ্পান্ন, আই পুষ্পান্ন, পুষ্পান্ন, আই পুষ্পান্ন, আই ষাট টাকা,
এই কত? এটা ভালো আছে কত? এই মেয়ে দাম করা। এই একশো
আই ষাট টাকা, আই ষাট টাকা, আই পুষ্পান্ন,
এই একশো চল্লিশ, এই চল্লিশ টিয়া, এই চল্লিশ,
আই পুষ্পান্ন, আই ষাট টাকা,
পঁয়তাল্লিশ,
আই পুষ্পান্ন, আই পুষ্পান্ন, ষাট কানা মারানি, আই পুষ্পান্ন, ষাট, ষাট হলো বাড়িতে মারা।
দর্শক দেখতে পাচ্ছেন মোটর সাইকেল ভর্তি করে কিন্তু মাছ নিয়ে আসলেন এই মাত্র। খুবই অভিনব পদ্ধতি মাছ পরিবহনের জন্য। দেখতে পাচ্ছেন মোটর সাইকেলই করে কয়েক মণ মাছ উনি নিয়ে আসলেন এই কুসুমহাটিতে। কি কি মাছ আছে ভাই এখানে? কি কি মাছ আছে?
এখানে সব ধরনের মাছ আছে।
পুকুরের,
না, হাওরের।
হাওরের মাছ নিয়ে আসছেন উনি। এই বাজারেই নিলামের মাধ্যমে বিক্রি করবেন মাছগুলো। তো আপনাদেরকে এই হাওরের মাছের দরদামের একটা স্পষ্ট ধারণা দিব, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
পঁচিশ, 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 পঁচিশ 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 তিরিশ তিরিশ, হ্যাঁ দুইশো তিরিশ দুইশো তিরিশ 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 চল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
কত তিরিশ? দুইশো ত্রিশ।
নাই আই চারশো বিশ, I I চারশো বিশ, আই বিশ, আই বিশ, আই বিশ, আই চারশো বিশ টাকা নাই নাই আই কবা না, চারশো বিশ উপরে কবা না। আই চারশো বিশ টাকা, আই চারশো বিশ, আই বিশ, আই বিশ, আই বিশ, আই বিশ, আই বিশ, আই চারশো বিশ টাকা নাই নাই আই কবা চারশো বিশ উপরে কবা কবা। আই চারশো তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই চল্লিশ, আই চল্লিশ, আই চল্লিশ, পঞ্চাশ টাকা, আই পঞ্চাশ, I I I চারশো পঞ্চাশ উপরে কবা না কেউ। আই এক দুই তিন নাই নাই নাই, আই কবা না কেউ। আই ডান দাও, তোমার নাম কি জানি? আই মারু বিল সে চারশো পঞ্চাশ, চারশো তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই চারশো তিরিশ উপরে কবা না।
একশো চল্লিশ
আই চারশো তিরিশ, আই আই চারশো তিরিশ টাকা, আই চারশো তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই তিরিশ, আই চারশো তিরিশ উপরে কবা না কেউ কবা। আই চারশো তিরিশ উপরে নাই, আই চারশো তিরিশ টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে কার্পু মাছের নিলাম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
একশো ষাট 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 পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি, একশো ষাট ষাট, এ কারবো বাইগা একশো ষাট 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 ষাট,
মাছের দাম কিন্তু কমই রয়েছে, দেখতে পাচ্ছেন। জীবন্ত মাছ দরদাম হচ্ছে একেবারে কম দামে। কত টাকা পর্যন্ত বিক্রি হয় পুরো ভিডিওটি দেখুন।
এই কার্বো দাও, কার্বো দাও, কার্বো দাও। একশো ষাট ষাট ষাট।